মহান রাব্বুল আলামিন, মহান রাব্বুল আলামিনের চারটি নাম, চারটি নামের জিকির করুন, আপনি যা চাইবেন আপনি তাই পাবেন। অত্যন্ত পাওয়ারফুল এই জিকিরগুলো। এই জিকিরের উসিলায় আপনি আপনার জীবনটাকে পরিবর্তন করে ফেলতে পারেন। এক নাম্বার, এক নাম্বার গোপন গোপন যদি রোগ থেকে থাকে আপনার, সেই রোগ থেকে আপনাকে আল্লাহ পাক মুক্ত করে দিবেন। বহুত চিকিৎসা করাইছেন, অনেক চিকিৎসা হচ্ছে, টাকা পয়সা খরচ করছেন, কাজ হয় না, অসুখ ভালো হয় না। এই চারটি জিকির করুন, মহান রাব্বুল আলামিন আপনার যত বড় রোগ থাকুক, যত বড় বিপদ থাকুক, আপনাকে কাটিয়ে দেবে ইনশাআল্লাহ তাআলা। দুই নম্বর হচ্ছে ডিপ্রেশন, টেনশন, দুশ্চিন্তা, এগুলো থেকে আল্লাহ পাক আপনাকে দূরে সরায় রাখবে। ডিপ্রেশন, টেনশন এটা অত্যন্ত মারাত্মক জিনিস, কঠিন জিনিস, এখান থেকে আল্লাহ পাক আপনাকে দূরে সরায় রাখবে। অডেল সম্পত্তির মালিক বানাবে। সম্পদশালী না হয়ে আপনি মৃত্যুবরণ করবেন না ইনশাআল্লাহ তাআলা। আপনি সম্পদশালী হবেন, অর্থের মালিক হবেন, টাকা পয়সার মালিক হবেন, তারপরে দুনিয়া থেকে আল্লাহ পাক আপনাকে বিদায় করবেন ইনশাআল্লাহ তাআলা এই জিকিরের মাধ্যমে। শক্তিশালী হবেন, শক্তি, পাওয়ার, পাওয়ারফুল হবেন, আপনাকে শক্তিশালী বানাবে। সম্মান, সমাজে আপনার সম্মান বৃদ্ধি পাবে, আপনাকে সম্মানী করে তুলবেন এই চারটি জিকিরের মাধ্যমে। জিকিরগুলো হচ্ছে কি, এক নম্বর হচ্ছে আল্লাহু, আল্লাহ, আল্লাহু। দুই নম্বর হচ্ছে আল মালিক, আল মালিকু, ইয়া মালিকু। তিন নম্বর আল কুদ্দুস, আল কুদ্দুস। চার নম্বর আসসালাম, আসসালাম। তাহলে চারটি, আল্লাহ, আল মালিকুল কুদ্দুস, সালামুল মুহমিনুল মুহাইমিনুল আজিজুল জাব্বারুল মুতাকাব্বিরু। একসাথে অনেকগুলো নাম আছে। কোথায়? সূরা হাশর, সূরা হাশরের শেষ তিন আয়াত, এখানে অনেকগুলো নাম আছে। সে শেষে হাশরের শেষ তিন আয়াতের ফজিলত, সেটার ফজিলত বর্ণনা করে শেষ করা যাবে না, সেটা নিয়ে আমরা পরে একসময় আলোচনা করবো ইনশাআল্লাহ। তো আমরা এখন আলোচনা হচ্ছে চারটি নাম। এক নম্বর হচ্ছে আল্লাহু, দুই নম্বর হচ্ছে আল মালিক, আল কুদ্দুস, তিন নম্বর আসসালাম। এই চারটি নাম, এই চারটি নামের জিকির আমরা বেশি থেকে বেশি পরিমাণে করব। মহান রাব্বুল আলামিনকে যদি আপনি একবার ডাকেন, একবার, অনলি ওয়ান, একবার যদি আপনি ডাকেন, কোনো কোনো রেওয়াতে আসছে দশ বার, কোনো কোনো রেওয়াতে আসছে সত্তর বার, কোনো কোনো রেওয়াতে আসছে একশো বার। একশো বার মহান রাব্বুল আলামিন জানতে চায়, হে আমার বান্দা বলো তোমার কি চাই। আপনি একবার বলবেন আল্লাহ, আল্লাহ বলবে হ্যাঁ আমার বান্দা বলো তোমার কি চাই। সত্তর বার, একশো বার আল্লাহ পাক সাড়া দিবেন। সেজন্য আমাদের চাওয়া কি উচিত না উচিত না? চাইলে আল্লাহ পাক খুশি হয়। আপনি যত চাইবেন আল্লাহ তত বেশি খুশি হবেন। চাইলে আল্লাহ খুশি হয়, চাইলে আল্লাহ দেয়। দুনিয়ার কারো কাছে চান, দুইবার তিনবার চাইলে তারপর হচ্ছে রাগ হয়, মারে দিতে পারে। কিন্তু একমাত্র আল্লাহ, এমন আল্লাহ পাইছি আমরা যে আল্লাহ যত চাইবেন আল্লাহ পাক ততই খুশি হবেন।
কিয়ামতের ময়দানে জাহান্নামীরা যখন আল্লাহকে ডাকবে, এক হাজার বার ডাকার পরে আল্লাহ একবার উত্তর দিবেন, তাও কর্কশ ভাষায়। এই কি হয়েছে, ডাকো কেন? কর্কশ ভাষায় জবাব দিবেন। আর আমরা দুনিয়াতে আল্লাহকে একবার ডাকলে আল্লাহ একশো বার বলেন যে আমার বান্দা কি চাই তোমার বলো। এজন্য আমরা আল্লাহর কাছে এই নামগুলো বেশি থেকে বেশি পরিমাণে নামগুলো পড়বো, পড়ে আল্লাহকে চাইবো যে আল্লাহ আমার এই জিনিসটা নাই, এই জিনিসটার অভাবে আছে, আমাকে দিয়ে দাও আল্লাহ। ইনশাআল্লাহ তাআলা আল্লাহ দিয়ে দিবেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।